তোমরা তৃণমূলে উন্নয়ন নিয়ে তোমরা নওশাদকে ভোট দেবা, এটা তো কোনোদিন হবে না। আইএসএফকে ভোট দেবে না, বেছে বেছে যারা আইএসএফকে যারা ভোট দেবে তাদেরকে ঘর বাড়ি দেওয়া হবে না। তারপরে ওদি পাল্টা নওশাদ সিদ্দিকী বলেছে, এই যে এই যে যে এই যে যে উন্নয়নগুলি যে হচ্ছে, যে মমতাকে নিজের নিজের ট্যাগ থেকে দিচ্ছে, সেটা তো নয়। আর বলা বলি কথা ভাইজান, এসেছি আপনাদের কাছে জাস্ট কিছুক্ষণ কিছুক্ষণের জন্য। যদি ভাঙড়ে কেন আমাকে ভাই বলা বলি কথা অনেক মানুষ বলে, ভাই তুমি ফাঁকে কেন বেরোও না? ভাই আমি কাজে ব্যস্ত, কাজের প্রচুর চাপ আমার, এতটা কাজের চাপ মানে কাজের সাইড থেকে আমি কোনো জায়গায় বেরোতে পারি না। আর অনেক মানুষ তারা আমাকে ফোনও করে, ভাই আপনি কোথায় আছেন? আমি ভাই বলি আমি এমনিতে ভাই ভিডিও করি না, বলা বলি কাজের প্রচুর তো চাপ আমার, সময় পাই না। আজকে দাদা হুজুর দরবারতে তিন চার সপ্তাহ ধরে আমি যাইনি, কার ভিডিও বাইটেও আমি অনেকদিন ধরে নিইনি, মানে কাজের চাপ ভাই। আগে মেহনত, তারপরে রাজনীতি ভিডিও পরে। আর বলা বলি কথা, আর একটা কথা আমি আপনাদের কাছে বলে দিই, যাই হোক, এই যে রাজনীতি প্ল্যাটফর্মটা যদি দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে নওশাদের বিরুদ্ধে যদি কাসেম সিদ্দিকীকে দাঁড় করিয়ে দেয়, ভাঙড়ের কথা বলছি, লড়াইটা কোনখানে হবে আপনারা বুঝতে পেরেছেন? কেন ভাঙড়ের এমপি হলো সায়নী ঘোষ, আর বাংলার মানুষ বিজেপিকে বাংলা থেকে উচ্ছেদ করার জন্য আর বিজেপির সাথে যাদের জোট আছে তাদেরকে উচ্ছেদ করার জন্য বাংলার মানুষ একটা জোট চাইছে, কিন্তু এরা জোট করছে না। জোটের মধ্যে আমরা জানি নওশাদ সিদ্দিকী বামফ্রন্ট সিপিএমকে আগে থেকে প্রস্তাব দিয়েছিলেন, সিপিএম মানে আইএসএফের সাথে জোট করবে না, সে ভিডিও ছেড়েছি, এখন দেখছি তারা জোট করবে। আর এখন সব করতে ব্র্যান্ডেড, সব করতে ব্র্যান্ডেড চলছে এখন রাজনীতির দিক দিয়ে বলছি, নাম হলো হুমায়ুন কবির। দেখেছেন সারা পশ্চিম বাংলার মানুষ তারা হুমায়ুনকে সাপোর্ট করছে। আসলে কি ও তো কাজ করে দেখাচ্ছে না। বিজেপির একটা পাঁচাটা কি, ওর নামটা কি বলছে, বুলডোজার দিয়ে বুঝে বুলডে বুঝে যেভাবে আজ জেসিবি দিয়ে মাটি খোঁড়া হচ্ছে, মানে উদ্বোধন করা হয়েছে, ওখানে কিছুদিন যাক তারপরে হুমায়ুনকে পুঁতিয়ে দেবো। ওটা মুর্শিদাবাদ, এটা হুগলি, বর্ধমান, কলকাতা, আসানসোল, মেদিনীপুর, চব্বিশ পরগনা, ভাঙড় এসব জায়গা নয়, ওটা হলো মুর্শিদাবাদ।
আর মুর্শিদাবাদ মানে ব্র্যান্ড, আপনারা সবাই জানেন, তবুও আমি আপনাদের কাছে বলছি মুর্শিদাবাদ মানে কি ব্র্যান্ড। ওরা সব একতা, কথা কম মার বেশি। আর মুর্শিদাবাদের কথা বলছি কিন্তু হ্যাঁ, আর এখন যে পরিস্থিতি দেখছি ভাই, যদি জোট করে দু হাজার ছাব্বিশে এদেরকে বাংলা থেকে নাস্তে নাবুদ করা যদি জোট যদি করতে চাই, জোট দরকার, কিন্তু এরা জোট করবে না। নতুন একটা দল বার করেছে, দেখেছেন মেদিনীপুরে, রুহুল আমিন, নওশাদ সিদ্দিকী চাচা ইব্রাহিম সিদ্দিকীর ছোট জামাই, যাকে বলে ইসহাক সিদ্দিকীর দুলাভাই ছোট। কিছুদিন আগে আব্বাস সিদ্দিকী বলছিল এখন নতুন নতুন দল গজাচ্ছে, তার মানে নতুন নতুন দল তো দল যেই হোক দল করতে পারে, তার পার্সোনাল ব্যাপার। আর তোহা সিদ্দিকী চাচা বলছে ছি ছি, এখন কাসেমকে দাঁড় করাবে, এ কাসেম সিদ্দিকী কে দাঁড়াবে কি কে দাঁড়াবে না দাঁড়াবে আগামী দিনে প্রমাণ কিন্তু আপনারা পেয়ে যাবেন। কেন আমরা জানি যে তৃণমূলের সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকী ভাইজানকে যেখানে দাঁড় করাবে তৃণমূলের যারা বড় বড় লিডার, কাসেম সিদ্দিকী ভাইজানকে সেখানে দাঁড়া দাঁড় দাঁড়াতে হবে। কেন? দুশো চুরানব্বইটা সিট আছে, একটা সিট নওশাদ, সত্তরটা ছিল, এখন ছেষট্টিটা না পঁয়ষট্টিটা সিট আছে আর বিজেপির। দু বিজেপি যেভাবে মানুষের মুসলমান মুসলমানের উপর যেভাবে বুলডোজার চালিয়েছে, যেভাবে।